আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত 9 অক্টোবর থেকে শুরু হয়েছে কানাডার সুপার 60 নামে একটি T10 tournament, যেখানে 6টা দল অংশগ্রহণ করছে, যেখানে মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স নামে দলে কিন্তু সাকিব আল হাসান খেলছে। সেটা নিয়ে আমি কিন্তু গত 4 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। এখন 6 দলের অংশগ্রহণে কানাডা সুপার 60 লিগের প্রথম রাউন্ডের অর্থাৎ লিগ স্টেজের 15টি ম্যাচ শেষ হয়ে গেছে এবং 15 ম্যাচ শেষে 5 ম্যাচে 3 জয় 2 পরাজয়ে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে থেকে সেমিফাইনালে উঠেছে সাকিব আল হাসানের দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স। আর সেমিফাইনালে বাকি তিনটি দল হচ্ছে 1 নম্বরে থেকে 5 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে ভ্যাঙ্কুভার কিংস, 2 নম্বরে থেকে মিসিসোগা মাস্টার্স, 3 নম্বরে ব্র্যাম্পটন ব্লিটস এবং 4 নম্বরে রয়েছে মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স। এই 4টি দল তারা সেমিফাইনালে কম্পিট করবে। আগামীকালও নয়, আজ ভোর রাত 3টার সময়, যেটা টেকনিক্যালি 14 অক্টোবর কিন্তু 13 অক্টোবর দিবাগত রাত ভোর 3টার সময় প্রথম সেমিফাইনাল ম্যাচে পয়েন্ট টেবিলের 1 নম্বরে থাকা দল ভ্যাঙ্কুভার কিংস এবং 4 নম্বরে থাকা দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স অর্থাৎ সাকিব আল হাসানের দল মুখোমুখি হবে। সেটা 13 অক্টোবর দিবাগত রাত, টেকনিক্যালি 14 অক্টোবর ভোর রাত 3টার সময় অনুষ্ঠিত হবে ম্যাচটি। দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে 13 অক্টোবর দিবাগত রাত বা 14 অক্টোবর বলা চলে, আগামীকাল 14 অক্টোবর ভোর 5টা 30 মিনিটে মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের 2 এবং 3 নম্বরে থাকা দল ব্র্যাম্পটন ব্লিটস এবং মিসিসোগা মাস্টার্স, তারা দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি খেলবে। এই প্রথম এবং দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচের মধ্যে যে দুইটা দল জয়ী হবে তারা আগামীকাল 14 অক্টোবর সকাল 9:30টার সময় তারা ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে। এখন সাকিব আল হাসানের দলের জন্য তো সেমিফাইনাল যেহেতু নকআউট পর্ব বা নকআউট ম্যাচ, এই ম্যাচের মধ্যে যদি তারা ভ্যাঙ্কুভার কিংসকে হারাতে পারে সেক্ষেত্রে তারা ফাইনালে খেলতে পারবে এবং ফাইনালে খেলার সময় ওটা খুব বেশি একটা পার্থক্য নেই। ভোর রাত 3টার সময় তো সেমিফাইনাল ম্যাচ খেলবে, তারপর যদি মানে বাংলাদেশ সময় ভোর রাত 3টা যদি ফাইনালে উঠতে পারে তাহলে আগামীকাল সকাল 9:30টার সময় ফাইনালে খেলবে। সাকিব আল হাসানের দল 5 ম্যাচ খেলে 3টাতে জয়লাভ করলেও সাকিব আল হাসানের পারফরমেন্স একদমই ছন্ন ছাড়া একটা পারফরমেন্স, একদমই বাজে একটা পারফরমেন্স যাকে বলে আর কি। জেনে রাখা ভালো, সাকিব আল হাসান কিন্তু মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স দলকে নেতৃত্ব দিচ্ছে। সাকিব আল হাসানের নেতৃত্বে 5টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে গত 9 অক্টোবর প্রথম ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল মিসিসোগা মাস্টার্স দলের বিপক্ষে, যেই ম্যাচে মিসিসোগা মাস্টার্সকে কিন্তু 7 উইকেটের বড় ব্যবধানে তারা হারিয়েছিল, যেখানে সাকিব আল হাসানের দল আগে বল করে সাকিব আল হাসান 1 ওভারে 9 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। জবাবে ব্যাট করতে নেমে মন্ট্রিয়াল টাইগার্স তারা 7 উইকেটে ম্যাচটি জয়লাভ করলেও সাকিব আল হাসানের ব্যাট করতে নামার প্রয়োজনই পড়েনি। পরের ম্যাচে গত 10 অক্টোবর সকালে মুখোমুখি হয়েছিল মন্ট্রিয়াল টাইগার্স এবং ভ্যাঙ্কুভার কিংস, যেই ম্যাচে ভ্যাঙ্কুভার কিংস মন্ট্রিয়াল টাইগার্সকে 80 রানের বড় ব্যবধান হারিয়েছিল। সেই ম্যাচে ভ্যাঙ্কুভার কিংস কিন্তু আগে ব্যাট করতে নেমে 10 ওভার 206 রান করে ফেলেছিল। সেই ম্যাচে সাকিব আল হাসান 1 ওভার 27 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি। ব্যাট হাতে সাকিব আল হাসান মিডল অর্ডারে নেমে 1 বলে 0 রান করে প্রথম বলই আউট হয়ে গেছে। তারপর তৃতীয় ম্যাচে গত 11 অক্টোবর সকালে মুখোমুখি হয়েছিল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স এবং টরন্টো সিক্সার্স। সেই ম্যাচে মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স তারা 5 উইকেটে ম্যাচটি জিতেছিল। সেই ম্যাচে আগে বল করে সাকিব আল হাসানের দল, যেখানে সাকিব আল হাসান 1 ওভারে 14 রান দিয়ে একটা উইকেট শিকার করে। ব্যাট হাতে সাকিব আল হাসান 3 নম্বরে নেমেছিল, 3 নম্বরে নেমে 1 বলে 0 রান করে আউট হয়ে গেছে। ব্যাক টু ব্যাক দুই ম্যাচে দুইটা ডাক। তারপর গত 12 অক্টোবর সকালে সাকিব আল হাসানের দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স তার মুখোমুখি হয়েছিল হোয়াইট রক ওয়ারিয়র্সের বিপক্ষে। যেই ম্যাচে হোয়াইট রক ওয়ারিয়র্স সাকিব আল হাসানের মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্সকে তারা 5 উইকেট হারিয়েছে, অর্থাৎ সাকিব আল হাসানের দল হেরেছে। সেই ম্যাচে আগে ব্যাট করতে নামে সাকিব আল হাসানের দল, সাকিব আল হাসান 1 বলে 1 রান করে অপরাজিত থাকে। তবে বোলিংয়ে সাকিব আল হাসান কোনো ওভার করেনি, কোনো বলই করেনি। তারপর সবশেষ আজ 13 অক্টোবর সকালে মুখোমুখি হয়েছিল সাকিব আল হাসানের দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স এবং ব্র্যাম্পটন ব্লিটস। সেই ম্যাচে ব্র্যাম্পটন ব্লিটসকে 43 রানে হারিয়েছে সাকিবের দল। সাকিবের দল আগে ব্যাট করতে নামে, যেখানে সাকিব আল হাসান 3 নম্বরে নেমে 7 বলে 11 রান করে। পরবর্তীতে যখন তার দল বোলিংয়ে নামে সাকিব আল হাসান এখানে বোলিং করেনি। সবশেষ দুটি ম্যাচে সাকিব আল হাসান কোনো বল করেনি। তবে এই যে সব কিছু আপনারা শুনলেন, শোনার পর যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিব আল হাসানের পারফরমেন্স কিন্তু একদমই নেই, একদমই ফ্লপ পারফরমেন্স করছে সে, করছেই না পারফরমেন্স। 5 ম্যাচ খেলে 4টা ইনিংসে ব্যাট করেছে, যার মধ্যে দুইটাতেই সে ডাক মেরেছে। 5 ম্যাচ খেলে 4 ইনিংসে ব্যাট করে একটা তো not out থেকে করেছে মাত্র 12 রান, 4 এভারেজ এবং 120 স্ট্রাইক রেট। বল হাতে 5 ম্যাচে 3 ইনিংসে বল করেছে, যেখানে 3 ইনিংস বল করে একটা উইকেট শিকার করেছে 16.66 ইকোনমি রেটে। মানা গেল যে টি10 লিগের মধ্যে মার তো খাবেই, কিন্তু উইকেটের সংখ্যা কিন্তু মাত্র একটি। এখন সাকিব আল হাসান দেখার বিষয় আজ রাত 3টার সময়, খুব বেশি একটা সময় কিন্তু বাকি নেই, 4-5 ঘন্টা সময় বাকি আছে ভিডিওটা পাবলিশ হওয়ার পর। সাকিব আল হাসানের দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স তারা মুখোমুখি হবে ভ্যাঙ্কুভার কিংসের বিপক্ষে প্রথম সেমিফাইনালে। এই ভ্যাঙ্কুভার কিংসের বিপক্ষে কিন্তু প্রথম রাউন্ডে যে ম্যাচটা খেলেছিল সাকিবের দল, তারা কিন্তু 80 রানের বড় ব্যবধানে হেরেছিল, অর্থাৎ ভ্যাঙ্কুভার কিংস জিতেছিল ম্যাচটা। তাই সাকিবের দলের জন্য অনেক টাফ হবে এই ম্যাচটা, কারণ ওই ম্যাচটাতে কিন্তু সাকিবের দল আগে বল করে 10 ওভারে তাদেরকে 206 রান দিয়ে ফেলেছিল। তাই সাকিবের দলকে ম্যাচটা জিততে হলে এখানের মধ্যে ভালো বোলিং করতে হবে, ভালো ব্যাটিং তো করতে হবে অবশ্যই। এখন কথা হচ্ছে যে সাকিবের খেলাটা আপনি দেখবেন কিভাবে, এটা সবচেয়ে বড় একটা প্রশ্ন। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বাংলাদেশ থেকে টিভিতে যদি আপনারা দেখতে চান খেলাটা, তাহলে যাদের বাড়িতে আকাশ ডিটিএইচ এর ছাতা আছে তারা স্টার স্পোর্টসে আপনারা খেলা দেখতে পারবেন। যাদের আকাশ ডিটিএইচ নেই, অন্য ডিশ লাইন, তারা কিন্তু টিভিতে এই খেলা দেখতে পারবেন না। আর মোবাইলের কথা বললে বাংলাদেশ থেকে আপনি ফ্যানকোড অ্যাপে খেলা দেখতে পারবেন, এছাড়া কোনো অপশন নেই। বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতে স্টার স্পোর্টস এবং ফ্যানকোড খেলা দেখাবে, আরও বেশ কয়েকটি দেশে আরও কয়েকটা ব্রডকাস্টার চ্যানেল আছে যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তাদের ছবি। আর এই সবগুলো দেশের বাইরে যেসব দেশে টিভিতে সম্প্রচার হবে না সেসব দেশে রেস্ট অফ the ওয়ার্ল্ডে স্পোর্ট বট নামে একটি ওয়েবসাইট এবং অ্যাপে খেলা দেখা যাবে। সেটা হচ্ছে বাইরের দেশের যারা রয়েছে তাদের জন্য বলছি। তো এই ছিল আপডেট। সাকিবের দল মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্স তারা ভ্যাঙ্কুভার কিংসের বিপক্ষে প্রথম সেমিফাইনাল ম্যাচে 13 অক্টোবর দিবাগত রাত, টেকনিক্যালি 14 অক্টোবর ভোর রাত 3টার সময় তারা মুখোমুখি হবে। দেখার বিষয় এখন সাকিবের ফ্যান্স যারা রয়েছেন, যারা ভিডিওটা দেখছেন, যারা ভিডিও দেখছেন বেশিরভাগ সাকিবের ফ্যান্সই হবেন। এখন যারা ভিডিওটা দেখছেন আপনাদের কাছে কি মনে হয় যে 1 নম্বরে থাকা ভ্যাঙ্কুভার কিংসকে সাকিবের দল 4 নম্বরে থাকা মন্ট্রিয়াল রয়্যাল টাইগার্সকে হারাতে পারবে কিনা? প্রথম রাউন্ডের যে বিশাল বড় হারের প্রতিশোধকে তারা নিতে পারবে কিনা? ফাইনালে তারা উঠতে পারবে কিনা? যদি ফাইনালে ওঠে তাহলে আপনারা ফাইনাল ম্যাচ দেখতে পারবেন আগামীকাল সকাল 9:30টার সময়। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।